আমরা যারা পরিবার ছেড়ে এত দূরে থাকি, তাদের ছোট্ট ব্যাচেলর সংসারেও যে কত কাজ থাকতে পারে, সেটা তোমরা আমার আজকের ব্লগটা দেখলেই বুঝতে পারবে। So hi everyone, welcome to another YouTube vlog. আমি কি চিন্তা করেছি জানো, এখন থেকে ইউটিউবের রেগুলার সপ্তাহে দুইটা করে বড় ব্লগ আপলোড করব, যেটা ফেসবুক ব্লগের মতন হবে না, সম্পূর্ণই হবে আমার ডেইলি লাইফ স্টাইল নিয়ে। এই ধরো অ্যাজ এ ব্যাচেলর আমি কিভাবে সার্ভাইভ করি, সারাদিন কি কি করি, ফ্যামিলি ছেড়ে দূরে থাকতে কেমন লাগে, তারপর আমার ওয়ার্কিং লাইফ নিয়ে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে দেন তোমরা প্লিজ আমাকে একটু উৎসাহ দিও, একটু বেশি করে কমেন্ট করবা, লাইক করবা, দেন দেখবা আমি অনেক বেশি ইন্সপায়ার হয়ে যাব। তো যাই হোক, এটা ছিল আমার আজকে সকালের নাস্তা। একটা ডিম দিয়ে আর হচ্ছে ব্রেড দিয়ে একটা অমলেট মতন করে নিয়েছিলাম, এটা আমার একটা স্পেশাল নাস্তা। আর এরপরে একটু ব্ল্যাক কফি খেয়ে নিলাম। ব্ল্যাক কফি খাওয়া ছাড়া আমার দিন শুরু হয় না। আর তারপরে এই যে দুপুরের রান্না বান্না করতে চলে আসছি। আজকে যেহেতু শুক্রবার, তাই আজকের রান্নাটা একটু স্পেশাল। আজকে আমি বিফ রান্না করছিলাম। আর এই যে দেখো, বিফের মধ্যে বড় বড় করে রসুন দিয়েছি। এটা তোমাদের কার কার খেতে পছন্দ বলো তো? আমার কাছে মাঝে মাঝে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি একটু ঝাল বেশি খাই, এই জন্য তরকারিতে অনেক ঝাল দেখবা। আর এদিকে আমি এই যে মাছ রান্না করছিলাম হচ্ছে ফুলকপি দিয়ে, আর এটা ছিল কালবাউস মাছ। আর এখানে যে ফুলকপির তরকারি হচ্ছে, একটু পরে মাছ দিয়ে দিব। তো দুপুরে রান্নার পাশাপাশি সন্ধ্যার জন্য একটু নাস্তা বানাচ্ছিলাম। এই যে এখানে চিকেন ফ্রাই করবো জন্য চিকেনগুলোকে আলাদা করে মেরিনেট করে রাখছিলাম। আর এদিকে দেখো আমার কিচেনের কি খারাপ অবস্থা, আরও খারাপ অবস্থা ছিল, ওইটা তো ভিডিও করি নাই, গোছানোর পরে একটু ভিডিও করছি আর কি। রান্না করতে গেলে এরকম হবেই, বাট আমার প্রবলেম হচ্ছে আমার সব কিছু গোছানো থাকা লাগবে, মানে রান্না করবো আর গোছাবো এরকম অবস্থা। তো তরকারিটা প্রায় হয়ে আসছে, এই জন্য আমি মাছ দিয়ে রাখছি। আর আমি একটু আগে থেকে ভেজে রাখা মাছ খেতে পছন্দ করি। আর একটু ধনিয়া পাতাও দিচ্ছিলাম। সামনে তো শীতকাল, অনেক রকম তরকারি আসবে বাজারে, শিম, মূলা, তারপর লাউ, ফুলকপি, বাঁধাকপি, মানে আমি খুব ওয়েট করে থাকি শীতকালের জন্য। শীতকাল আমার অনেক ভাল লাগে, এত সবজি, এত পিঠা, চারিদিকে শুধু খাবার আর খাবার। আর শীত আসলে আমার বাসায় রেগুলার নতুন নতুন সবজি রান্না হয়। আর এদিকে যে চুলার এখানে পরিষ্কার করছিলাম, বললাম না যে আমার সবসময় একটু পরিষ্কার থাকতে ভালো লাগে, তো আমি রান্নার সাথে সাথে একদম চুলা ঠুলা ক্লিন করে ফেলি, চুলার পাশ থেকে, তারপর এই সিঙ্কের এই সাইড থেকে একদম একটা কাপড় দিয়ে সাথে সাথে ক্লিন করে ফেলি, যেন সবসময় দেখতেই ভাল লাগে। কারণ রান্নাঘর অপরিষ্কার থাকলে দেখবা যে তোমার রান্না করতেও ইচ্ছা করবে না, ওখানে যেতেও ইচ্ছা করবে না, মানে ওটাকে আপন আপন মনে হয় না। আর এদিকে আমি এই যে একটু ঘর মুছে নিচ্ছিলাম। আজকে আমার হেল্পিং হ্যান্ডটা আসেনি, ও প্রত্যেক শুক্রবার একবার করে ডুব দেয়, আমি জানি না কেন, ওকে আমি এত রিকোয়েস্ট করি শুক্রবার আসতে, বাট সে আসে না। তো এই যে আমার রান্না বান্না শেষ, এদিকে একটু ইলিশ মাছ ভেজে নিয়েছিলাম, সাথে ইলিশ মাছের ডিম, এদিকে ছিল গরুর মাংস, তারপরে একটু শুকনা মরিচ আর একটু ডালও রান্না করেছিলাম। এটাই হচ্ছে আমার খুব সুন্দর একটা শুক্রবারের দিন। তোমাদের যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে।